আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা যদি কেউ মাহে রমজান মাসে মাত্র ছয় রাকাত নামাজ আদায় করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে বারো বছর ইবাদত করলে যে সওয়াব হতো ওই পরিমাণ সওয়াব আপনার আমার আমল নামায় আল্লাহ তাআলা দান করবেন। এই মাহে রমজান মাসে যদি মাত্র ছয় রাকাত আওয়াবিন নামাজ আপনি আপনি আদায় করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে আটশত চল্লিশ বছর ইবাদত করলে, দান সদকা করলে, নফল ইবাদত করলে যে সওয়াব আপনার আমল নামায় হতো ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমার আমল নামায় দান করবেন। সুবহানাল্লাহ। আসলে আওয়াবিন নামাজটা কিভাবে পড়তে হবে, আওয়াবিন নামাজটা কখন পড়তে হবে, আওয়াবিন নামাজ তার নিয়ত কি করে করতে হবে, এই সম্পর্কে আমরা সংক্ষেপে বিস্তারিত জানার চেষ্টা করব। আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আওয়াবিন নামাজ আদায় করতেন মাগরিব থেকে ইশার নামাজের আগ পর্যন্ত। এই মাগরিব থেকে ইশার নামাজের আগ পর্যন্ত আওয়াবিন নামাজের ওয়াক্তটা থাকে। আসলে আওয়াবিন নামাজটা দুই রাকাত করে করে পড়তে হয়, দুই রাকাত নিয়ত করে নিতে হয়, এরপরে দুই রাকাত পরে সালাম ফিরাতে হয়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এরপরে আবার দাঁড়িয়ে যেতে হয়, এরপরে আবার দুই রাকাত নামাজ পড়তে হয়, আবার সালাম ফেরাতে হয়, আবার দুই রাকাত পড়তে হয়, আবার সালাম ফেরাতে হয়। আপনারা যদি কেউ দোয়া করতে চান, সে একেবারে শেষে ছয় রাকাতের পরে যে আপনারা দোয়া করবেন, ভিতরে ভিতরে দোয়া করার কোনো প্রয়োজন নাই। আসুন আওয়াবিন নামাজ আমরা কোন সূরা দিয়ে পড়ব? আসলে আওয়াবিন নামাজ পড়তে কোনো নির্দিষ্ট সূরা লাগে না, যে কোনো সূরা আপনার মুখস্থ থাকলে আপনি সেই সূরা দিয়েই এই আওয়াবিন নামাজ আপনি পড়তে পারবেন ইনশাআল্লাহ। আওয়াবিন নামাজ আসলে আরবিতে যদি নিয়ত করতে পারেন তাহলে আরবিতে নিয়ত করবেন। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল আওয়াবিল নফলি মুতাজ্জিয়ান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। আর যারা আরবি না পারেন কোনো সমস্যা নেই, আপনারা বাংলায় নিয়ত করতে পারবেন। আপনারা বাংলায় নিয়ত করবেন, কেবলামুখী হইয়া আওয়াবিন দুরাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। আমি কেবলামুখী হইয়া দুই রাকাত আওয়াবিন নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এইটুকু নিয়ত করলে ইনশাআল্লাহ হয়ে যাবে। এই জন্য আসলে এটা মাহে রমজান মাসে যদি কেউ পড়ে তাহলে আল্লাহ তাআলা তাকে আটশত চল্লিশ বৎসরের সওয়াব তার আমল নামায় দান করবেন। আর রমজানের বাহিরে যদি কেউ পড়ে, সে বারো বৎসর ইবাদত করলে যে সওয়াব হতো ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামায় দান করবেন। মাহে রমজান বাদে বারো বৎসর আর এই রমজান মাসে আপনি বারোকে সত্তর দিয়ে গুণ করলে হয় আটশত চল্লিশ বৎসর। আটশত চল্লিশ বৎসরের সব, আটশত চল্লিশ বৎসরের গুনাহ আল্লাহ তাআলা আপনার মাফ করে দিবে। এই জন্য সকলেই এই আওয়াবিন নামাজ পড়ার জন্য আমরা চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।